হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজ অনেক দিন পরে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে সবার প্রথমে তোমাদের সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের শুভ জন্মদিন। তো আজকে ভাবলাম যে আমার ছোট্ট মাম্মামটাকে শ্রীকৃষ্ণের মতো সাজাই, মানে শ্রীকৃষ্ণের লুকটা দিই। তো সেই ইচ্ছাতেই হঠাৎ ওকে আজকে একটু সাজালাম। ও ঘুম থেকে উঠেই ওর এখন খিদে পেয়ে গেছে, তো ওই সাজিয়ে এখন কি করব, ঘুম থেকে উঠে এখন সাজিয়ে দিয়েছি। এবার ও বায়না করছে বিস্কিট খাবো, তো ওর হাতে এখন একটু বিস্কিট ধরিয়ে দিয়েছিলাম, তো সেই বিস্কিটটাই এখন খাচ্ছে। এবার বিস্কিটটা খেয়ে আমরা একটু ওইদিকে ঘুরতে বেরোবো, মাম্মামকে নিয়ে একটু ওইদিকে ঘুরতে বেরোবো, রাস্তার দিকে ঘুরতে বেরোবো। ও তো খুব খুব হ্যাপি, বলছে মাম্মাম, বারবার আয়নায় গিয়ে দেখছে, মানে ওকে সাজিয়েছি, ও ঘুম থেকে উঠেই সাজিয়েছি, তো একদম এবার বারবার মাম্মাম মাম্মাম করে আয়নার দিকে গিয়ে দেখছে। তো চলো বন্ধুরা, ওকে নিয়ে একটু ঘুরতে বেরোই। তো আজকের দিনে যে গানটা আমার খুব এখন মনে পড়ছে, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণম জানকী বল্লভম, রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। हरे रामा हरे रामा हरे कृष्णा हरे रामा। তো ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি, আর এই ওর একটা পিপির সাথে ওর দেখা হয়ে গেছে। এখন পিপি ওর পোজ দিয়ে ছবি তুলছে। তো ও তো এখন বেলুনটা পেয়ে খুব হ্যাপি হয়ে গেছে, এখন বেলুনটা নিয়েই মেতে উঠেছে। পিপি বলছে একটু দাঁড়াও, বেলুন ছাড়া আর কোনো কিছুই করতে চাইছে না, বেলুনটা নিয়েই এখন পোজ দিচ্ছে। অনেক কষ্টে রাজি করানো হয়েছে ফটো তোলানোর জন্য। ও একদমই ফটো তুলতে চায় না, কেন জানি না। অনেক বাচ্চা দেখেছি ফটো তুলতে চায়, ও একদমই ফটো তুলতে চায় না, খুব বিরক্ত বোধ করে ফটো তুলতে। তো যাই হোক, এবারে ঘোরাঘুরি মোটামুটি টুকটাক একটু ঘুরে নিয়েছি। এবারে বাড়ির দিকে আবার চলে যাব। রাস্তার দিক থেকে একটু ঘুরে এলাম। ও একটু বিকেলবেলার দিকে একটু ঘুরতে যায় রাস্তার দিকে। তো আজকে ভাবলাম সাজিয়েছি যেহেতু, আর ওয়েদারটাও মোটামুটি ভালো আছে, তো ওই জন্য ভাবলাম চলো রাস্তা থেকে ঘুরে আসি। তো ওই জন্যে আজকে ওকে নিয়ে রাস্তার দিক থেকে এই ঘুরলাম। এবার চলো বাড়ির দিকে যাব। বেলুন তো ও ছাড়বে না, ওর পিপি ওকে ওই বেলুনটা দিয়েছে, বেলুনটা ও ছাড়তেই চাইছে না। আর আজকে আমার মাম্মামকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।